হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে ratio এবং প্রপোর্শন অর্থাৎ অনুপাত এবং সনুপাতের একেবারে তাণ্ডব প্রশ্ন নিয়ে। তোমরা যেরকম চেয়েছিলে যে স্যার ratio অ্যান্ড প্রপোর্শনের ক্লাস নিয়ে আসুন, তো চলে এসেছি আজ ফাইনালি তোমাদের কথা মতো। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন আজ পুরো রেলওয়ে এক্সামের একেবারে ফেভারিট প্রশ্ন, আর রেলওয়ে এক্সামে এই টাইপের প্রশ্ন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসবেই আসবে। তো যারা এখনো পর্যন্ত বলবো যে ডব্লিউপি এবং কেপি এক্সামে সিলেকশন পাওনি, ডব্লিউপি কেপি এক্সামে পুলিশ হওয়ার স্বপ্ন রয়েছে, তাদের জন্য একেবারে সিলেকশন সফলতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এখানে ম্যাথ এবং রিজনিং তোমাদেরকে এমনভাবে সলিউশন করে দেওয়া হবে যে প্রশ্ন এক্সামে যায় আসুক, তোমরা আশা করি হাসতে হাসতে মানে মজায় মজায় সলিউশন করে আসবে। তো যারা অ্যাডমিশন নেবে অবশ্যই বলবো যে প্লে স্টোর থেকে Suman Bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, করে ওখান থেকে গিয়ে অ্যাডমিশন হয়ে যাবে। আর না হলে ডেসক্রিপশনে দেখবে অ্যাপসের লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাপস ইনস্টল করে অ্যাডমিশন হতে পারো। তো চলো এবার শুরু করা যাক মা সরস্বতীর নাম করে যে প্রশ্ন। দেখো এবার আমাদের কি প্রশ্ন রয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলেছে আমাদের আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশে কিন্তু এই প্রশ্ন এসেছে। আজ একেবারে টপ সিলেক্টেড প্রশ্ন নিয়ে এসেছি, আজ ক্লাস ওয়ান করছি একেবারে বেসিক থেকে। তো যাদের বেসিক পুরোপুরি একেবারে এই টাইপের প্রশ্ন ক্লিয়ার রয়েছে তারা যদি চাও ক্লাস স্কিপ করে যেতে পারো, কারণ পরবর্তী তোমাদের আবার ক্লাস আসবে আরো ক্লাস নাম্বার টু, যেখানে প্রশ্ন আরো আরো ক্রিটিক্যাল থাকবে। ওকে, দেখো এখানে প্রশ্ন কি বলেছে, দেখো বেসিক তো ঠিকই, কিন্তু অনেক কিছু শিখতে পারবে তোমরা, আজ প্রচুর কিছু শিখতে পারবে যে এক্সামে কিভাবে তাড়াতাড়ি প্রশ্নকে সলিউশন করে আসতে হয়। দেখো যখনই এই টাইপের প্রশ্ন দেখবে সে যে কোনো এক্সামে হোক just only one tricks apply করবে। রয়েছে স্যার কি, ব্যাস কিছুই না, এই যে ক্লোজ ক্লোজ সংখ্যাগুলোকে তোমরা কি করবে গুণ করবে, আর এই দূর দূর সংখ্যাগুলোকে তোমরা কি করবে গুণ করবে, ব্যাস এই এই কাজটা করবে, আর কোনো কাজ করার দরকার নেই। স্যার এইটুকু কাজ করলে হয়ে যাবে? Yes, hundred percent my dear friends. তাহলে এর সাথে এক্স কে গুণ করে দাও, বলবে স্যার টু পয়েন্ট ফাইভ গুণ এক্স করবো আমি ইকুয়াল ব্যাস চল্লিশ পয়েন্ট সিক্স, আবার গুণ চল্লিশ পয়েন্ট সিক্স। এবার কি করবে জানো তো my dear friends, সবাই কি করবে বলো তো? সবাই এখানে একটাই করবে যে এখানে গুণ করা স্টার্ট করে দেবে, না গুণ করবে না। তোমরা কি করবে যে এখানে টু পয়েন্ট ফাইভ গুণ অবস্থায় আছে, এটাকে যদি আমি সমান সমানের ওপাশে নিয়ে যাই তাহলে এখানে সে কিছু কোথায় হয়ে যাবে, বলবে স্যার নিচে হয়ে যাবে। এবার সবাই এখান থেকে আবার ক্যালকুলেশন করতেও বসে যাবে, বলো বসবে কিনা? হয়তো তোমরা বসে গেছো দু একজন, হ্যাঁ, যে এখান থেকে তোমরা কি করবে, তোমাদেরকে আমি ডিএস মেথড শিখিয়েছিলাম, তা যারা ডিএস মেথড দেখোনি অবশ্যই বলবো যে প্লে লিস্টে কিন্তু দেখে নেবে। ওকে, যে এখানে তোমার পাঁচ আর দুই যোগ করে দাও সাত চলে আসবে, চার আছে দশ, দশ বলতে বলবে স্যার এক, কারণ এক আর জিরো যোগ করলে একই চলে আসে, তাহলে এখানেও যদি এক হয় এখানেও এক হবে, এক এক গুণ করলে এক বাই সাত। আর ডিএস এ সবসময় তোমাদের কি বলেছিলাম যে হরকে সবসময় এক বানাতে হবে, তাহলে এক বানাতে হলে আমার সাতের সাথে চার গুণ করতে হবে, তাহলে এখানেও আমাদের চার গুণ করতে হবে, তাহলে আমরা কত পেয়ে যাবো ডিএস? বলবে স্যার আমরা ডিএস তাহলে এখানে চার পেয়ে গেছি। যখনই আমরা এখানে চার পেয়ে গেছি তাহলে আমরা ডাইরেক্ট অপশান চেক করতে পারি। এবার কোথায় আমাদের ডিএস চার আসবে, আর যেখানে আসবে সেটাই আমাদের কারেক্ট আনসার চলে আসবে my dear friends. তো চলো চেক করো, নয় তো আগে কাটো, ছয় তিন নয় কেটে দাও, পাঁচ চার নয় কেটে দাও, দেখো চার পড়ে আছে। তো আমাদের চারের প্রয়োজন ছিল, চার আমরা অপশান এতেই দেখতে পারছি, তাহলে বাকি আর অপশান আমাদের চেক করার কোনো আর প্রয়োজন নেই, না তো এক্সামে টাইমের বরবাদ করার কোনো শখ বা ইচ্ছা আশা করি কাউরই থাকে না, তো তোমাদেরও আশা করি নেই। তো চলো দেখো প্রশ্ন এনটিপিসি দু হাজার পঁচিশ, প্রশ্নে বলেছে যে এক্স এবং দুশো বাহাত্তরের এর মধ্য সমানুপাতি বের করো। হ্যাঁ, মধ্য সমানুপাতি, তাহলে বলো যে মধ্য সমানুপাতি তোমরা কিভাবে বের করবে, মধ্য সমানুপাতি, ওকে। তাহলে বলো মধ্য সমানুপাতি কিভাবে বের করতে হয়? বলবে স্যার আমাকে দুটি সংখ্যায় এ আর বি দেওয়া হয়েছে, ধরো তোমাদেরকে বললাম যে এ আর বি দুটো সংখ্যা, এদের মধ্য সমানুপাতি বের করো। তো বলে স্যার কিছুই না বের করা, এই দুটি সংখ্যাকে গুণ করে ব্যাস রুট ওভার দিয়ে দেবো, তবেই তো আমাদের পেয়ে যাবো মধ্য সমানুপাতি বের করার শর্ট লজিক বা ট্রিক্স বা ফর্মুলা যা মন চাই বলো, তাই না? তাহলে এখানেও নিশ্চয়ই এই এক্স আর দুশো বাহাত্তরকে গুণ করবে, গুণ করে রুট ওভার দেবে, তবেই তো মধ্য সমানুপাতি পাবে। তার মধ্য সমানুপাতি কত পেয়ে যাচ্ছ? বলবে স্যার সিক্সটি এইট পেয়ে যাচ্ছি, তাহলে আমরা এখানে সিক্সটি এইট লিখে দেবো। এবার এখান থেকে সবাই কি করবে সেটা তো আগে দেখো। এখান থেকে সবাই একটাই লজিক অ্যাপ্লাই করবে যে স্যার এই রুটকে তো আগে তুলবো, তাহলে আমি এপাশেও বর্গ করে দেবো এপাশেও বর্গ করে দেবো, বলো তাই করবে কিনা? বলবে হ্যাঁ স্যার অবশ্যই। তাহলে এবার আটষট্টির বর্গ তোমাকে করতে হবে, স্যার আটষট্টি গুণ আটষট্টি করবে, এ তো সিম্পল ব্যাপার। হ্যাঁ ব্যাপার তো ওখানেই, আর সিলেকশনও ওখানেই, তোমাকে শর্ট টেকনিক শিখতে হবে যে তাহলে এখানে স্কোয়ার জন্য রুট উঠে যাবে, তো শুধুই এক্স থাকবে, তুমি এখানে ডিএস অ্যাপ্লাই করে দাও, তাহলে দেখো কত থাকছে, বলবে স্যার দুই, দুই থাকছে না? বলবে হ্যাঁ স্যার অবশ্যই দুই থাকছে। তা দুই যদি থাকে তাহলে এখানে তুমি কি করবে এবার? বলে স্যার এখানে আমি অ্যাড করে দেবো যে আট আর ছয় চোদ্দ, চোদ্দ বলতে কত? ডিএস অ্যাপ্লাই করবে, ডিএস অ্যাপ্লাই করা হচ্ছে। চোদ্দ বলতে বলবে স্যার পাঁচ, পাঁচের বর্গ কত হয়? পাঁচের বর্গ পঁচিশ, পঁচিশ বলতে কত? সাত। তাহলে x equal to seven by two. তাহলে দেখো হরকে এক বানাতে হলে পাঁচ গুণ করতে হবে, তো পাঁচ সাত কত হয়? পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশ বলতে কত পেয়ে যাচ্ছ? বলবে তিন আর পাঁচ অ্যাড করবো স্যার, আমরা তাহলে আট পেয়ে যাব। তাহলে আমরা ডাইরেক্ট এবার অপশান দেখবো কোথায় আমাদের আট আছে। বলো দেখা মাত্র এবার পারবো কিনা, ফোকাস দাও এদিকে proper my dear please focus দাও এদিকে, বলো কোথায় আট আসবে, বলো। বলো স্যার অপশান ডি তে স্যার এক আর সাত যোগ করলে তো আমরা আট পেয়ে যাচ্ছি, তো আট আমাদের কারেক্ট আনসার। দেখো অঙ্ক সলভ করো, সলভ তো করতে হবে এক্সামে, সলভ তো করতে হবে, কিন্তু সলভটা করবে তো করবে এমন ভাবে করবে যাতে মজা আসে। মজা আসবে না এটা my dear friends কখনোই হতে পারে না। ম্যাথ করবে, আর মজা আসবে না, এ কি সম্ভব? হ্যাঁ? দেখো এখানেও বলেছে মধ্য সমাপাতি বের করো, তাহলে মধ্য সমাপাতির ফর্মুলা একটু আগে বলেছি, আশা করি সবার মাইন্ডে চলে গেছে খবরিতে, কি গিয়েছে তো? তাহলে এখানে বলবে স্যার আমরা নিশ্চয়ই এদের দুজনকে কি করব, গুণ করব, গুণ করে কি করব, ব্যাস রুট ওভার দিয়ে দেবো। এই সিম্পল কাজটাই তো করবে, গুণ করে রুট ওভার দিয়ে দেওয়া। তাহলে এবার এখানে প্রশ্নটা এমন রয়েছে হয়তো অনেকে প্রশ্ন দেখে সলিউশন করবেই না, ছেড়ে দেবে, বাট আজকের পর থেকে করে আসবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি nine plus four root five আছে, তাহলে এখান থেকে যদি আমি দুই কমন নিয়ে নিই তাহলে nine minus four root five হবে কিনা বলো, বলো বলো, বলবে হ্যাঁ স্যার অবশ্যই, কেন নয়। তাহলে এবার দেখো এখানে এটাকে যদি এ ধরো, এটা যদি বি ধরো, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি হয়ে গেছে না? তাহলে বলো দেখি যে A plus B into A minus B car formula? বলবে sir A square minus B square formula. A বলতে কোনটা নয়, তাহলে নয়ের স্কোয়ার কত হবে একাশি, মাইনাস বি বলতে কোনটা বলবে sir four root five, four root five, তাহলে চারের বর্গ কত হয় ষোলো, চারের বর্গ ষোলো, রুটের জন্য রুট, এই স্কোয়ারের জন্য রুট হয়ে যাবে, তাহলে ষোলোর সাথে পাঁচ গুণ পাঁচ ষোলো আশি। দেখো তো তাহলে একাশি থেকে আশি বাদ দিলে এক, তাহলে আমরা বলতে পারি যে আন্ডার রুট এক গুণ এই দুই, এই দুই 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 দুই, তাহলে কত চলে এসছে রুট টু। ব্যাস রুট টু কোথায় অপশানে বলো এবার কি আছে প্রশ্নে, জলভাত হলো কিনা বলো, জলভাত হলো কিনা বলো, এবার পারবে কিনা বলো প্রশ্নে, প্রশ্ন সলিউশন করো বললাম না, মজা আসতে হবে, ম্যাথ করবে মজা আসবে না, জাস্ট তো কতগুলো সংখ্যা নিয়ে খেলবে। মধ্য সমাপাতি আবার বলেছে মধ্য সমাপাতি, সিম্পল। আরে দুজনকে গুণ করে রুট ওভার, তো পয়েন্ট থ্রি গুণ চার, তার কত চলে আসবে ওয়ান পয়েন্ট টু। ব্যাস চলো আগে আগে দেখো কি তোমাদের জন্য যারা স্বপ্ন রয়েছে যে স্যার আমরা ম্যাথকে জলভাত করতে চাই, তো চলো তুফানি ব্যাচ, তুফানি ব্যাচ সিলেকশন ব্যাচ দু হাজার ছাব্বিশ, প্লে স্টোর থেকে Suman Bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, নাহলে ডেসক্রিপশন দেখবে অ্যাপসের লিঙ্ক থাকবে, ওখান থেকেও হতে পারো। অ্যাপসটিকে ইনস্টল করে নিয়ে ব্যাস অ্যাডমিশন নিয়ে নাও, ম্যাথ করো পুরো ফাইভ জি টেকনিকে, ম্যাথ করো দেখা মাত্রই সলিউশন, ম্যাথ করো মজায় মজায়। তো চলো দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলেছে যে এর তৃতীয় সমাপাতি বের করো। স্যার তৃতীয়, আমরা তো মধ্য সমাপাতি দেখলাম, তৃতীয়, তৃতীয় কিছু না my dear friends, ধরো এ আর বি দুটি সংখ্যা বলা হয়েছে, এবার বললাম এর তৃতীয় সমাপাতি বের করো, সেক্ষেত্রে কি করবে, এই যে দ্বিতীয় যে সংখ্যা থাকবে তাকে তোমরা ডবল লিখবে, আর এই প্রথম সংখ্যাটাকে কি করবে নিচে লিখে দিবে, ব্যাস তাহলে এটি হয়ে গেছে তোমাদের তৃতীয় সমাপাতির ফর্মুলা। ওকে, তাহলে আমরা এখানে এই যে দ্বিতীয় সংখ্যাটাকে কি করব, দুবার আমরা এভাবে লিখে দেব, দুবার এভাবে লিখে দেব, লিখে দেওয়ার পর এই প্রথম সংখ্যাটিকে কি করব নিচে লিখে দেবো। দেখো এখানেও এক্স এক্স দুটো এক্স, ব্যাস তাহলে এখানেও তো দুটো এক্স আছে, কেটে দেবো, দুই দিয়ে কেটে দাও ছয়, আর ছয় বারো বাহাত্তর, বাহাত্তর আর ওয়াই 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 স্কোয়ার, বাহাত্তর Y square, option C sir tick mark করবো। আর এইভাবে পরবর্তী সেভ অ্যান্ড নেক্সট করে আমরা এগিয়ে চলে আসবো, তাই না? তো দেখো প্রশ্ন এবার কি বলেছে এখানে, বলেছে এক্স এর মান এখানে সেভেন, ওয়াই এর মান বলে দিচ্ছে থ্রি। এএলপি দু হাজার চব্বিশের প্রশ্ন দেখো, একেবারে জলভাত প্রশ্ন দিয়েছে, তাই না? জলভাত প্রশ্ন দিলে কি হবে, প্রশ্ন তো দিয়ে রেলওয়ে এক্সাম এই টাইপের থাকছে, টাইপ ওয়ান, এটা প্রশ্ন তো সোজাই আসবে নাকি? তাহলে এখানে বলেছে একবার মাইনাস করে একবার যোগ, তার মানে এদের মধ্যে একবার মাইনাস করো একবার যোগ করে দাও, ব্যাস। তো দুই দিয়ে কাটো, two is to five, two is to five, ব্যাস আগে চলো। বলেছে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর, ব্যাস শুধু এখানে মানগুলোকে বসিয়ে দাও তোমরা, তাহলে তোমরা এই প্রশ্নটিকে সলিউশন করবে my dear friends. তোমরা সলিউশন করে সবাই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কারেক্ট অ্যান্সার কোনটি আসছে। ওকে, I hope সবাই পারবে কিন্তু। হ্যাঁ, তো দেখো আরেকটি কথা তোমাদেরকে বলি my dear friends, যে আমি কিন্তু এফবিআই এই চ্যানেলের সঙ্গে কিন্তু আর যুক্ত নেই, এখানে কিন্তু আমি আর কখনোই পড়াবো না। আমার যেটা অফিসিয়াল চ্যানেল নিজস্ব, দেখো Suman Bain sir maths, এই এটি হচ্ছে আমার অফিসিয়াল চ্যানেল। এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। তাণ্ডব এনে দেবে, তোমরা তাণ্ডব এনে দাও, আমি ম্যাথে তোমাদের তাণ্ডব এনে দেবো, ম্যাথ যাতে তোমরা এক্সাম হলে দেখা মাত্র সলিউশন করে আসতে পারো, ব্যাস মজা এসে যাবে তখন। বলেছে যে এত হলে এ is to B এর মান, এ is to B এর মান, বলে স্যার কিছুই না স্যার, এ তো জলভাত প্রশ্ন, correct? Now three A square minus eight B square by, এখানে কি রয়েছে বলবে sir A square plus four B square. এক তো তুমি যদি চাও যে এখানে ক্রস কোনাকাটি মাল্টিপ্লিকেশন করে এভাবে কোনাকাটি গুণ করে সলিউশন করতে পারো, না হলে মুখে মুখেও করতে পারো। কিরকম বলবে স্যার এখানে তিন টু এ স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার টু এ স্কোয়ার বাদ দিলে একটা এ স্কোয়ার চলে আসে। এখানে দেখো চার দুগুণ এইট বি স্কোয়ার আর একে এইট বি স্কোয়ার মানে আট আট ষোলো, ষোলো বি স্কোয়ার করে দেবো, তাহলে A square by B square equal to ষোলো বাই ওয়ান। ব্যাস এই রুটগুলোকে তুলবে, তাহলে ওপাশে চলে গেলে কি হয়ে যায় বলবে স্যার বর্গ হয়ে যাবে, মানে বর্গমূল হবে তাই না, রুট চলে আসবে, তাহলে ষোলো বাই ওয়ান তার মানে কত চলে আসবে ফোর is to one, R four is to one কোথায় অপশন ডি। ব্যাস বলো কতটুকুই বা টাইম লাগবে এইসব টাইপের প্রশ্ন সলিউশন করে আসতে তোমাদের এক্সাম হলে, বলো my dear friends. দেখো যারা অ্যাডমিশন নেবে অবশ্যই বলবো যে আমার ফোন নাম্বার দেখবে ডেসক্রিপশনে থাকে, তো ডাইরেক্ট ফোন করে নিতে পারো কোনো সমস্যা হলে, ওকে। কিন্তু তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, ক্লাস শুরু হয়ে যাবে, তো তাণ্ডব ক্লাস হবে, প্রথম থেকে দেখো মজা চলে আসবে। হ্যাঁ, সমস্ত কিছু কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হবে প্রথমেই। দেখো বলেছে কি যে one is to two is to three এর বিপরীত অনুপাত নির্ণয় করো, এটি দেখো টেকনিশিয়ান গ্রেড থ্রি দু হাজার চব্বিশে কিভাবে সলিউশন করবে। আচ্ছা বলো তো এইসব টাইপের প্রশ্ন আমি তোমাদের এর আগেও একটি লজিক বলেছিলাম, জাস্ট এইসব টাইপের প্রশ্ন কি করতে বলতো, চেপে দেবে উত্তর চলে আসবে, মানে চেপে দেবে উত্তর চলে আসবে। স্যার কি চাপাচাপি নিয়ম বলতে চাইছেন? ইয়েস, চাপাচাপি নিয়ম মানে মানে প্রথমকে চেপে দাও তিন দুগুণ ছয় ব্যাস, পরেরকে চেপে দাও তিন অক্ষে তিন ব্যাস, তিন চেপে দাও ব্যাস। তা কোথায় বলবে স্যার প্রশ্ন তো সলিউশন এখানেই শেষ, অপশন।
লিখে রাখো, নোট ডাউন করে। এই চাপাচাপি নিয়মের প্রশ্ন পরীক্ষায় খুবই আসে। দেখো দশ নম্বর প্রশ্ন তাহলে কি বলেছে, বলেছে যদি P Q is to Q এত, কিউ is to আর এত, তাহলে বলে দিয়েছে এর মান কত। এনটিপিসি দু হাজার পঁচিশের প্রশ্ন। এবার যারা কি করবে, যারা না দেখো অনেকেই আছে, অনেক স্টুডেন্টরা আছে, প্রশ্ন দেখলো ব্যাস রাফ কাগজ সলিউশন, আরে করতেই থাকছে। এবারে আরে কি দরকার, যে অঙ্কে যে অঙ্ক আমি চোখ দিয়ে দেখেই সলিউশন করতে পারি সেই অঙ্কে না পেন না পেপার কোনো কিছুর প্রয়োজন নেই। যেমন প্রশ্ন দেখো এটি এসেছে, তোমরা নিজেরা তারপরে বলবে কমেন্ট সেকশনে যে হ্যাঁ স্যার এটা কারেক্ট বলা বলা হয়েছে নাকি রং বলা হয়েছে। হ্যাঁ দেখো তোমাদের বলা হয়েছে যে এখানে P is to Q, Q is to R, R is to P এর মান বের করতে বলেছে তোমাকে। এখানে পি এর মান P R Q, P R Q বলো কত এসছে এখানে অ্যাড করলে, বলবে স্যার সেভেন তো আসবেই। পি প্লাস কিউ যোগফল সাতের মাল্টিপ্লাই বলো আসবে কিনা, পি আর কিউ যোগফল সাতের মাল্টিপ্লাই আসবে কি না, বলবে হ্যাঁ স্যার অবশ্যই আসবে। তো যদি সাতের মাল্টিপ্লাই আসে তাহলে কি আমরা বলতে পারি না যে সাত দিয়ে কোনটা ভাগ যায়, শুধু সেটা চেক করব, বাকি আর চেক করার কোনো প্রয়োজন নেই। এবার যদি তোমার মনে চায় না স্যার আমরা পিওর করব, করো, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কি করবে, P is to Q equal to three is to four করবে, হুম তার নিচে লিখবে Q is to R equal to four is to seven করবে। এবার এখান থেকে তোমরা তোমাদের প্রিয় যে নিয়ম রয়েছে দ নিয়ম, ব্যাস দ নিয়ম অ্যাপ্লাই করে দেবে, তাই না? মনে পড়ে দ নিয়ম সবারই, স্যার দ নিয়ম অ্যাপ্লাই করে দিই। এই যে এখানে এইভাবে বি টু ভাবে দ লিখবো, তিন চারে বারো, চার চারে ষোলো, চার সাত আঠাশ, ব্যাস একটু কেটে ছোট করে দিতে পারো, ছয় আট সাত। এবার বলেছে তোমাকে প্রথমে দেখো পি প্লাস কিউ, তা পি কত ছয়, কিউ কত বলে দেখো তো এদের জন্য যোগ করে কত আসছে চোদ্দ, দেখো তো সাতের মাল্টিপ্লাই আসছে কিনা। তা তোমরা এভাবে মান বসিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, অবশ্যই করতে পারো, ঠিক আছে। তো চলো আগে পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। বলেছে এখানে এক্স আর ওয়াই এর মান বের করতে বলেছে, তাহলে এক্স আর ওয়াই এর মান কিভাবে বের করবে? একটু আগে বলেছি যে ক্লোজ ক্লোজ সংখ্যা গুণ আর দূর দূর সংখ্যা গুণ, তার মানে ফোর এক্স ইন্টু ষোলো ইন্টু সেভেন পয়েন্ট থ্রি, তো কাটো চার দিয়ে, তাহলে এক্স এর মান কত পেয়ে গেছে four into four into seven point three. দেখো তোমরা কেউ মাল্টিপ্লাই করতে বসে যেও না আবার, হ্যাঁ তাহলে এখানেও তাই করো যে ফোর ওয়াই ইন্টু বত্রিশ ইন্টু সেভেন, চার দিয়ে কেটে দাও আট, তাহলে এখান থেকে তোমরা এক্স is to Y এর মান পেয়েছো, এক্স মান পেয়েছো যে চার গুণ seven point three is to Y এর মান পেয়েছো আট গুণ সেভেন, চার দিয়ে কেটে দাও দুই, পয়েন্ট তুললে এদিক চলে আসে দশ গুণ, তাহলে দেখো তিয়াত্তর is to কত চলে এসছে, বলবে স্যার একশো চল্লিশ, আর তিয়াত্তর is to একশো চল্লিশ, অপশন বি কারেক্ট আনসার।
বোঝা গেছে? ফার্স্ট এক্সামে ফার্স্ট তোমাকে ম্যাথ সলিউশন করতে হবে। এবার তুমি কিভাবে করবে সমস্ত টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে, শুধু প্র্যাকটিস তোমাদের করতে হবে। প্র্যাকটিসের জন্য সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ওখানে ফ্রিতে তোমাদের সম্পূর্ণ পিডিএফ দেওয়া হয়। আর যারা অ্যাডমিশন নেবে অবশ্যই বারবার বলছি যে আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, ডাইরেক্ট ফোন করে নাও, না হলে প্লে স্টোর থেকে Suman Bain sir maths install করবে অ্যাপস। কেউ কিন্তু এফবিআই এই অ্যাপসটি কিন্তু ইনস্টল করবে না, করে দেখো এখানে অ্যাডমিশন নিয়ে আমাকে ফোন করছো না, আমি কিন্তু এখানে কিন্তু আমি পড়াই না, ক্লিয়ার? তো আমার নামেই অ্যাপস রয়েছে, দেখবে Suman Bain sir maths, এই অ্যাপসটি ইনস্টল করবে, কিংবা দেখবে ডেসক্রিপশনে অ্যাপসের লিঙ্ক থাকবে, সেখান থেকেও করতে পারো। দেখো এই প্রশ্ন এসেছে, বলো এবার কিভাবে সলিউশন করতে চাও তোমরা, উইথাউট পেন পেপার ছাড়া সলিউশন করবে কিভাবে? বলবে স্যার কিভাবে? হ্যাঁ, যে আমাদের এখানে পি এর মান বলেছে, তো কি বলেছিলাম আমি, চাপাচাপি নিয়ম, পি কে চেপে দেবে, ব্যাস দেখো দেখো কত চলে আসছে, চার পাঁচ কুড়ি তিন কুড়ি ষাট। তাহলে পি এর মান যদি ষাট হয়, ষাট হয়, তাহলে দেখো কিউর মান বের করবে, কিউ কে চেপে দাও, চার পাঁচ কুড়ি, কুড়ি দুটো চল্লিশ। দেখো সবাইকে কিন্তু দুই দিয়ে ডিভাইড যাচ্ছে, আপাতত যা পেয়েছি, তাহলে দুই দিয়ে অর্ধেক মানে অর্ধেক তিরিশ কুড়ি তিরিশ কুড়ি তিরিশ কুড়ি, দুজনকে কেটে দাও, আলাদা রয়েছে। আর এর মান বের করো, আর আর কে চেপে দাও, যে তিন পাঁচ পনেরো পনেরো দুটো তিরিশ, তিরিশ, দেখো দুই দিয়ে ডিভাইড যাচ্ছে, তাহলে পনেরো আসতে হবে, পনেরো অপশান বি। চলো আগে বোঝা গেছে? দেখো অঙ্ক মজার সহিত করো, টেকনিক তো বহুত শেখাবো তোমাদের, হুম টেনশন নেই। দেখো এখানে বলেছে যে সি is to এ এর মান বের করতে, মানে সি এর মান বের করবে আর এ এর মান বের করবে। সবাই তো চলে গেছো সলিউশন করতে, মানে তোমাদের হাতে পেন পেপার রয়েছে, পেপারও রয়েছে, পেনও রয়েছে, ব্যাস বসে পড়বে। তোমরা একটু মাইন্ডটা খাটাও। এই কারণে তোমাদের কাছে রিকোয়েস্ট করি, যতটা পারবে শেয়ার করতে কিন্তু ভুলো না, চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে যারা এখনো পেন পেপার ইউজ করে সে ব্রিটিশ আমলের নিয়মে অ্যাপ্লাই করছে, পুরো অঙ্ক ধরছে, একেবারে করতেই থাকছে, যাতে তারা একটু অঙ্ক দেখে উপকৃত হতে পারে যে ম্যাথ এভাবেও সলিউশন করা যায়। অভি দেখা মাত্র যে আমাদের এখানে এর মান বলে দিচ্ছে চার, তাহলে উত্তর এখানে এর মান যায় আসুক, এর মান যায় আসুক, সেটা কি যেতে হবে আমাদের, বলবে স্যার সে তো আমাদের চার, তাই না? আর আচ্ছা সি is to এ বলেছে, আমাদের রিভার্স বলে দিয়েছে, তাই তো রিভার্স বলেছে, চলো তাহলে আমরা রিভার্স করে নেব, টেনশন নেই কোনো। A A is to B বলে দিয়েছে কত আমাদের ফোর is to six, R B is to C কত বলে দিয়েছে আমাদের, বি is to C বলে দিয়েছে আমাদের টেন is to eleven. তাহলে এখান থেকে তোমরা কি করতে পারো, দ নিয়ম করে দিতে পারো, স্যার আমরা দ নিয়ম করে দিতে পারি এখান থেকে, একবারে বেসিক নিয়ম, চলো কোনো অসুবিধা নেই। তো ষাট is to ছেষট্টি, ষাট is to ছেষট্টি। দেখো আমি বেসিক বলছি, আমরা এক্সামে কিন্তু এইসব লজিক অ্যাপ্লাই করবো না, এটা তোমাদের জন্য, তোমরা এইভাবে করবে তাই আমি বলছি, না হলে কি শখ ছিল আমার বলার। যে এখানে আমরা দেখছি যে সবাইকে যদি আমরা কেটে দিই, কত দিয়ে কাটবে বলবে স্যার সবাইকে আমরা দুই দিয়ে কেটে দিই, তো কুড়ি, দুই দিয়ে কাটলে তিরিশ, দুই দিয়ে যদি কেটে দিই তেত্রিশ। আমাদের চাইছে C is to A, C আমাদের তেত্রিশ চলে আসবে, এ আমাদের কুড়ি চলে আসবে, এ আমাদের কুড়ি চলে আসবে, তাহলে তেত্রিশ is to কুড়ি আমরা কারেক্ট অ্যান্সার পাবো। কিন্তু আমি তোমাদের কি বলেছি, এক্সামে আমরা এই ব্রিটিশ নিয়ম অ্যাপ্লাই করতে চাই না, আমরা কি করবো স্মার্ট। তোমাদেরকে আমি একটু আগে কি বলেছি যে এ আমাদের এখানে বলে দিয়েছে, এ যদি আমরা এখানে জানি চার, তাহলে এ যাই আসুক চারের মাল্টিপ্লাই আসতে হবে। বলো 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 বলো, এবার বলো মজা আসলো কিনা? এবার কারা এভাবে করবে, যারা আমার এই বিউটিফুল টেকনিকগুলোই যারা দেখেনি তারা তো পুরো বুঝতে পেরেছে এবার সময়টাকে কি করে নষ্ট করবে। আমার এক্সামে এক্সামে আমার সিলেকশন দরকার, ব্যাস সিলেকশন পেয়ে যাও, তারপর তুমি তোমার কি নলেজ বাড়াও। সিলেকশনের পরে নলেজ বাড়াতে থাকো, বাড়াতে থাকো, কারণ শিক্ষার কোনো শেষ নেই, যতদূর পারো বাড়াতে থাকো। দেখো নিচের কোন অনুপাতটি সবচেয়ে বড় এনটিপিসি দু হাজার পঁচিশ আর পঁচিশে এনটিপিসি এক্সামে এই প্রশ্ন তো ভরপুর মাত্রায় দিয়েছে, বলতে পারো যে ম্যাক্সিমাম শিফটে রয়েছে। এই টাইপের প্রশ্ন অ্যাপ্রক্সিমেশন ইউজ করে করো, মজা এসে যাবে। দেখো বলবে স্যার কি করে, দেখো চৌত্রিশকে চৌত্রিশকে একান্ন দিয়ে ডিভাইড করবে, একান্ন কেন নেবো আমরা অ্যাপ্রক্সিমেশন যখন ইউজ করব আমরা এখানে পঞ্চাশই ধরে নিতে পারি। তাহলে চৌত্রিশকে যদি আমরা চৌত্রিশ তিরিশই করে নিলাম না, তাহলে কত আসবে বলো? বলবে স্যার পয়েন্ট সিক্স। তাহলে এখানে আমাদের অ্যাপ্রক্স পয়েন্ট সিক্স আসবে, পয়েন্ট সিক্স। এখানে কত আসছে দেখো, এখানে তো আমাদের দেখো যদি তুমি আশিও যদি করে নাও তাও তো তিনবার যাবে পয়েন্ট থ্রি, তাহলে যদি এখানে আশিও করে নাও পয়েন্ট থ্রি আসবে। এখানে দেখো এও কত আসছে দেখো, এগো যদি তুমি সত্তর করে নাও তাহলে কত আসছে বলবে স্যার চারবার বেশি, তিন তিনবার দিয়ে আসবে তাই না, তিন সাত একুশ, চারবার দিয়ে চার সাত আঠাশ, হ্যাঁ চলো পয়েন্ট ফোর, এও পয়েন্ট ফোর, তাহলে point four three four four সব পয়েন্ট দিয়ে, তার মানে সবচেয়ে বেশি তো এই পেয়ে যাচ্ছি। এটা মুখে মুখেই দেখো সলিউশন করে দিতে পারছো তোমরা, অ্যাপ্রক্সিমেশন ইউজ করে সলিউশন করে দাও। <laughs> তো চলো আগে দেখো বলেছে যে ষোলো এবং ছাপ্পান্ন তৃতীয় সমানুপাতিক এক্স হয়, তাহলে এক্স এর মান তৃতীয় সমানুপাতিক বলেছে। তৃতীয় সমানুপাতিক বলে কি বলেছিলাম, দ্বিতীয়টাকে দুবার লিখবে, ছাপ্পান্ন গুণ ছাপ্পান্ন হ্যাঁ বাই ষোলো, ব্যাস চারদিকের দাও, চারদিকের দাও চোদ্দ, তাহলে একেও চারদিকের দাও চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, অপশন ডি। আগে দেখো চলো আগে কমপ্লিট আমাদের এখানে। দেখো এই ছিল তোমাদের ratio and proportion অর্থাৎ অনুপাত এবং সমানুপাতের ক্লাস ওয়ান, এবং এই ওয়ান থেকেই তোমরা কিন্তু এক্সামে প্রশ্ন কমন পাবে। আমি প্রথমে বলেছি যে রেলওয়ে এক্সামের পুরো ফেভারিট প্রশ্ন না এসে থাকতে পারে না। তাই সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরোটা ক্লাস মনোযোগ সহকারে অবশ্যই দেখেছো এবং তোমাদের ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানাবে যে কেমন তোমাদের লেগেছে, এবং পরবর্তী কোনো চ্যাপ্টারে যদি তোমাদের শর্ট টেকনিকের প্রয়োজন পড়ে সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এবং এরও কিন্তু ক্লাস টু আসবে, এই নিয়ে কোনো সমস্যা নেই, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। সবসময় তোমাদের মাঝে রয়েছি, তোমরা যতটা পারবে তোমাদের তাণ্ডব বাঁচিয়ে দিতে কিন্তু ভুল করো না, শেয়ার করতে থেকো। ওকে my dear friends, আর কমেন্টের সাথে হাইপ অপশন থাকে, অবশ্যই কিন্তু হাইপ অপশনটা করবে my dear friends. ওকে, তো যাই বন্ধু সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।